নমস্কার বন্ধুরা, আজকে দুটো ইউটিউবেরই পাঠানো বন্ধুদেরই হাত নিয়ে আলোচনা। একজন ইউটিউবের পরম বন্ধু, তিনি হাতের ছবি পাঠিয়েছেন এবং তিনি জানতে চেয়েছিলেন যে আমার অর্থকষ্ট ঠিক কবে। এ এক নম্বর। আরেকজন আজ 2 বছর আমার সঙ্গে যুক্ত ইউটিউবেরই বন্ধু শিলিগুড়ির, তার প্রশ্ন ছিল প্রায় 45 বছর বয়স, আমার কি বিবাহ হবে? এই ইউটিউবেরই আপনাদেরই বন্ধুদেরই পাঠানো দুটো হাতের উপরে আজকের একটা ছোট্ট ভিডিও। একজন অ্যাস্ট্রোলজার, একজন জ্যোতিষী একটা হাত দেখে মূলত কোন পয়েন্টের উপরে আপনার প্রশ্নের উত্তর দেওয়া যাবে, কোন পয়েন্টটাকে লক্ষ্য করতে হবে অ্যাকুরেটভাবে যে আপনার প্রশ্নের উত্তর যদি দিতে হয়, তাহলে সেই নিরিখে যদি আমি আলোচনা করি, আমি একটা হাত ইতিমধ্যে দেখুন এই হাতটা নিয়ে আজকে আলোচনা। তো এনার বয়স এই মুহূর্তে 52 প্লাস। এনার প্রশ্ন যে কবে নাগাদ আমার অর্থ কষ্ট। তাহলে এ যদি আমরা হাত দেখি বন্ধুরা, তাহলে এ হাতে আমরা প্রথমে কি দেখব না গ্রহ মাউন্ট। বৃহস্পতি সুন্দর চতুষ্কোণ হচ্ছে, শনি নিচস্থ, শনি তাতে আড়ি রেখা আছে কিছু, রবি রেখা বা সানলাইন ভালো, অন্যান্য গ্রহ মাউন্ট ঠিক আছে, হৃদয় রেখা, শিরোরেখা, আয়ুরেখা, ভাগ্যরেখা, এই। তাহলে গ্রহ মাউন্ট হিসাবে আমি পাচ্ছি চন্দ্র একটু নিচস্থ, শনি নিচস্থ, আর না ভাগ্যরেখা বা ফেড লাইন ঠিক উপরে একটা জায়গায় যেন নেই, যেন উড়ে গেছে। তাহলে আমরা যদি এই নিরিখে ক্যালকুলেশনের জন্য ওনার প্রশ্নের উত্তর যেতে অর্থ কষ্ট ঠিক কবে, তাহলে বন্ধুরা 52 বছর বয়স, শিরোরেখা বা আমাদের যে ব্রেন লাইন তার উপর থেকে হৃদয় রেখা পর্যন্ত এটাকে 35 থেকে 56 ধরে নিতে পারেন। এই অংশ দেখুন আমি গোল চিহ্ন দিয়েছি, ঠিক এই অংশ থেকে 56 পর্যন্ত এখানে ভাগ্যরেখা নেই, এখানে ফেড লাইন বা ভাগ্যরেখা উড়ে গেছে। তাহলে 45 থেকে 58, তার মধ্যে 45 থেকে 56 57, এই যে 45 থেকে 56 এই যে সময়কালীন 10-11 বছর ভীষণ চাপ যাবে, অর্থনৈতিক দিক থেকে বেকাবু, ঋণ ধার, নানান রকমের পারিবারিক মানসিক অশান্তি হবে। যেহেতু চন্দ্র নিচস্থ, শনি নিচস্থ, তাহলে মানসিক চাপ, রোগ ব্যাধির চাপ, অর্থনৈতিক দিক থেকে ঘরে বেকাবু অবস্থা, অর্থ আনার আগেই শেষ হওয়া এবং নানান রকমের প্রচেষ্টা করা সত্ত্বেও অর্থনীতিকে স্ট্রং উনি করতে পারবেন না। শনির একটা মহাদশা চলছে, কেননা শনি নিচস্থ, শনিতে আড়ি রেখা, চন্দ্র নিচস্থ। দেখুন এখানে ভাগ্য রেখা নেই। তাহলে এই অংশ দেখেই, এই গ্রহ মাউন্ট দেখেই বাকি কোন গ্রহ কত ভালো জানা পরের কথা। এই মুহূর্তে 52 বছর বয়স, 45 থেকে 55 56 ওনার চাপ অর্থনৈতিক থাকবে, সব থেকে জীবনের অর্থকষ্ট এই সময় হবে। যখন ওনাকে আমি পাঠালাম তখন উনি বললেন একদম ওই 45 বছর বয়স থেকে আজ অবধি ক্রমশ আমি দেনায় ঋণে জর্জরিত, বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছে না, মানসিক চাপ, আর্থিক চাপ, সে সঙ্গে রোগ ব্যাধি, ডিপ্রেশন, ঘুমের সমস্যা ইত্যাদি ইত্যাদি। তাহলে এ কবে কাটবে, এই প্রশ্নের যদি উত্তর চাই, তাহলে এই ভাগ্যরেখা ফেডলাইন সাপোর্ট করছে কোথা থেকে? না ঠিক 58 থেকে সাপোর্ট করছে, একদম আজীবন 75, 80, 85 পর্যন্ত, আরো বাড়তে পারে। তাহলে এই যে শনিতে নিচস্থ আড়ি রেখা দরুন ভাগ্যরেখা উনি উড়ে গেছে, উনি ভোগ হবে বলে, কিন্তু তারপরে তার জীবদ্দশায় আর অশান্তি আসবে না, অর্থনৈতিক সমৃদ্ধি হবে, সংসারে ওনার সাপোর্ট হবে। এবং যেহেতু বৃহস্পতিতে চতুষ্কোণ হচ্ছে, ওনার আধ্যাত্মিক উন্নতি এবং শান্তি লাভ উনি করবেন। তাহলে এই একটা হাতের এই পয়েন্টটি আমাদের কবে অর্থ কষ্ট হবে, কবে বা তার নিরসন হবে, তা বলার জন্য যথেষ্ট। এক। 2 নম্বর হাতে চলে যাচ্ছি। না, 2 নম্বর হাতটি এই বন্ধু শিলিগুড়ির। দেখুন, এই শিলিগুড়ির বন্ধু এই হাত পাঠিয়েছিল, এ আমার কাছে আগের হাত তো উড়ে গেছে। তো যাই হোক, 1 বছর 1.5 বছর আগের এই অংশের আমি যে একটা গোল চিহ্ন দিয়ে এই যে ম্যারেজ লাইনে একটা আড়ি রেখা দিয়েছি, এটা আমি ইন্ডিকেট করেছি, ওই পর্যন্ত তার বিবাহ রেখা ছিল, ওই অংশ পর্যন্ত ভোঁতাও ছিল, ওর অগ্রভাগ বাড়েনি। 2 বছর আগে বলছিলাম আপনার বিবাহের পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি, বাধা আছে, আপনি এই টোটকা করুন। আপনাকে বলেই দিই, বিবাহ যদি অনেক বয়সেও আপনি চেষ্টা করে হয়নি, তাহলে পাঁচটা জিনিস, পান, সুপারি, হরিতকি, একটা পাকা কলা আর একটি কয়েন, 10 টাকা 20 টাকার কয়েন, এই পাঁচটা জিনিস 5 বা 3 মঙ্গলবার, মনে হলে 5 বার করবেন কি 3 মঙ্গলবার, ছেলে মেয়ের উদ্দেশ্যে নিজেরা করতে পারেন, কারো পরিবারের কেউ করতে পারেন। এই পান, সুপারি, হরিতকি, পাকা কলা, কয়েন, পাঁচটি জিনিস মঙ্গলবার রাত্রিকালে হাতে মুষ্টিবদ্ধ করে আপনার ইষ্ট দেবদেবী বা নারায়ণকে স্মরণ করে যে বিবাহ বাধা দূর হোক, এই বলে বাড়ি থেকে কোথাও গিয়ে দূরে 3 মাথার মোড়, যেখানে রাস্তা 3টি ভাগ হয়েছে, সেইখানে বাম দিকে সাইডে রেখে নমস্কার জানিয়ে পিছন ফিরে না থেকে বাড়ি চলে আসুন, আর পিছন ফিরে তাকাবেন না। এই টোটকা 3 মঙ্গলবার বা মনে করলে 5 মঙ্গলবার করুন, খুবই শক্তিশালী টোটকা। বেশ কয়েক শো মানুষ উপকৃত হয়েছেন ইউটিউবের মধ্য দিয়ে আমার দেওয়া ভিডিও দিয়ে। তাহলে এই টোটকা ওনাকে বলেছিলাম, প্লাস কিছু গ্রহ প্রতিকারের কথা বলেছিলাম, উনি করেছিলেন। এই রেখা 1.5 বছর আগেও বাড়েনি, কিন্তু রিসেন্ট এই 2 মাসের মধ্যে রেখার কি পরিবর্তন দেখুন। ওই যে লাল চিহ্ন থেকে পরের অংশে দেখুন, ওই অংশটা হঠাৎই দ্রুত গতিতে বাড়তে লাগলো। আমার কথা নয়, ওই বন্ধুর কথা শিলিগুড়ির। যেহেতু বাড়তে লাগলো, উনি খুশির খবর দিলেন যে দারুণ, এ বাড়ছে। আমি বললাম বিবাহ কনফার্ম, এবারে চেষ্টা করুন, আপনার এতদিনের প্রতিবন্ধকতা দূর হলো, এ বিবাহ অবশ্যই হবে, আপনি একটু চেষ্টা করুন, চেষ্টা যেন কোথাও ত্রুটি না থাকে। তাহলে বন্ধুরা, এই প্রতিবন্ধক যে বিবাহ রেখাটা ছিল, অগ্রভাগ ভোঁতা ছিল, সময়ে নিজ প্রচেষ্টায় বা টোটকাই বলুন, ঠাকুরকে শরণাগত হয়ে বলুন, সেই রেখা প্রতিবন্ধক সরে বাড়তে লাগলো। এই বিবাহ এবারে হবে, কনফার্ম হবে। তাহলে আমাদের 45 বছর হোক কি 50 বছর হোক, বিবাহ রেখা প্রতিবন্ধকতা থাকলে যখনই বিবাহ রেখা অগ্রভাগ ছুচালো হবে, বাড়তে থাকবে, সেই বাধা কাটলো এবং বিবাহ প্রশস্ত হলো, এটা বোঝা যায়। তাহলে এই দুটো পয়েন্ট, দুজন বন্ধুর প্রশ্ন, সে নিরিখে আজকের আপনাদের এই ভিডিও শেয়ার করলাম। যদি আপনার এই অভিজ্ঞতা কারো কাজে লাগে, সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।